একটা বন্ধ রুমে রেশমি নিজের ইজ্জত বাঁচানোর জন্য সাইফুল আর ফাহিমের কাছে প্রাণপণ ভিক্ষা চাচ্ছে। এরই মধ্যে সাইফুল আর রেশমি অনেক ধস্তাধস্তি করে রেশমিকে প্রায় অর্ধ করে ফেলেছে। রেশমি নিজের সর্বোচ্চ চেষ্টায় ব্যর্থ হয়ে সাইফুলের কাছে আত্মসমর্পণ করে খাটের উপর পজিশন নিয়ে পড়ে আছে। এমন সময় সাইফুল ফাহিমকে বলল, তুই দরজার পাশে অপেক্ষা করবি, আমার শেষ হলে আমি তোকে ডাক দিব। আর শোন, এদিকে কাউকে আসতে দেখলে আমাকে ইশারা করবি। বলে সাইফুল শার্টটা খুলে রেশমির মুখের উপর ফেলে দেয়। আর ফাহিম সাইফুলের কথা মতো রুম থেকে বেরিয়ে দরজাটা লক করে দেয়। রেশমি খাটের উপর শুয়ে আছে, তার দু চোখ বেয়ে অঝোর ধারায় জল গড়িয়ে পড়ছে। রেশমির এই চোখের জল সেটা কোনো হারানোর ভয়ের জল নয়, সে যে অনুশোচনার জল। রেশমি চোখ বন্ধ করে ভাবতে লাগলো সেই দিনের কথা, যেদিন রেশমির কাছেও দুহাত তুলে নিজের ইজ্জত ভিক্ষা চেয়েছিল তার হোম টিউটর বাবু। একটা পড়ার টেবিলে বসে আছে বাবু, রেশমিকে পড়াচ্ছে। হঠাৎ বাবু লক্ষ্য করলো রেশমি বাবুর দিকে চেয়ে আছে। বাবু রেশমিকে একটা ধমক দিয়ে বলল, কি হলো, আমি তোমাকে পড়াচ্ছি আর তোমার মন কোথায়? রেশমি বলল, স্যার আমার পড়ালেখা একদমই ভালো লাগে না। আমার কি ভালো লাগে জানেন স্যার? খাই দাই ঘুমোই আর ঘোরাঘুরি করি। বাবু বলল, আমাদের জীবনে খাওয়া দাওয়া, ঘুম, গোসল, ঘোরাঘুরি সবকিছুরই একটা লিমিটেশন আছে, তুমি কি সেটা জানো? স্যার আমি এত কিছু জানতে চাই না, তবে আপনি কি জানেন আপনি যখন আমাকে পড়া বোঝান আপনাকে তখন কত সুন্দর লাগে? রেশমির মুখে এমন কথা শুনে বাবু অবাক হয়ে রেশমির দিকে চেয়ে থাকে। বাবু মনে মনে ভাবছে, এই বয়সে যদি এত পাকনামি করে মেয়েটা, বড় হলে কি হবে আল্লাহ জানে। ঠিক এমন সময় রেশমি বলল, কি হলো স্যার, একদম চুপ করে আছেন কেন? আপনি চুপ করে থাকলে আপনাকে একটুও সুন্দর লাগে না। বাবু আবার রেশমিকে একটা ধমক দিয়ে বলল, আমি তোমাকে বেশি কথা বলতে নিষেধ করেছিলাম, তাড়াতাড়ি পড়াগুলো শেষ করে দাও, আমার আরো স্টুডেন্ট আমার জন্য অপেক্ষা করছে। রেশমি বাবুর গালে টাচ করে বলল, আপনি এত কিউট কেন স্যার? আজ থেকে আপনি সবসময় রাগ করে থাকবেন, রাগ করে থাকলে আপনাকে আরো বেশি ভালো লাগে। রেশমির এমন বিহেভে বাবু কি করবে কিছুই বুঝতে না পেরে সেদিন পড়া শেষ না করে রুম থেকে বেরিয়ে যায়। বেডরুমে মনমরা হয়ে শুয়ে আছে বাবু। এমন সময় বেডরুমে প্রবেশ করে বাবুর ছোট বোন ইভা। বাবুকে এমন মনমরা হয়ে শুয়ে থাকতে দেখে ইভা বাবুর পাশে গিয়ে বসে বলল, কি হয়েছে ভাইয়া, তুমি এমন মনমরা হয়ে শুয়ে আছো কেন? কোনো সমস্যা হয়েছে নাকি শরীর খারাপ? ইভার কথা শুনে বাবু শোয়া থেকে উঠে বসে বলল, না তেমন কিছু না, আগে বল তোর পড়াশোনার খবর কি? জি ভাইয়া, পড়ালেখা খুব ভালো চলছে। ঠিক মতো কলেজে যাচ্ছিস তো? হ্যাঁ ভাইয়া, আর তাছাড়া তুমি তো জানোই আমি ক্লাস মিস দেওয়া একদমই পছন্দ করি না। বাবু একটা হাসি দিয়ে বলল, শুধু ক্লাস করলে হবে? আগের থেকে এবছর ভালো রেজাল্ট করতে হবে কিন্তু, আর ইংলিশের প্রতি আলাদা যত্ন নিতে হবে। যে বিষয়টা বুঝবি না আমাকে বলবি। ঠিক আছে ভাইয়া, তুমি কোনো চিন্তা করো না আমাকে নিয়ে, এখন এসো খাওয়া দাওয়া করে নাও। আমি এখন খাবো না ইভা, তুই খেয়ে নে। ভাইয়া এখন শীতের দিন, সবকিছু ঠান্ডা হয়ে যাবে, এসো খেয়ে নাও, তারপর সারা দিন রাত তুমি শুয়ে থেকো। ইভার মুখে এমন কথা শুনে বাবু বলল, বুঝতে পেরেছি, তুই এখন আমাকে না খাইয়ে ছাড়বি না, যা তুই গিয়ে খাবার রেডি কর, আমি আসছি। বাবুর কথা মতো ইভা একটা মিষ্টি হাসি দিয়ে ভাইয়ের জন্য খাবার রেডি করতে রান্নাঘরের দিকে চলে যায়। আর বাবু উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমের ভেতরে ঢুকে পড়ে। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল ইমা বেগম। ইমা বেগম দরজা খুলে দিতেই রুমে প্রবেশ করলো বাবু। বাবু রুমে প্রবেশ করে ইমা বেগমকে দেখে সালাম দিয়ে বলল, ভালো আছেন আন্টি? ইমা বেগম হাসি মুখে সালামের উত্তর নিয়ে বলল, স্যার আমার মেয়ের লেখাপড়ার কি অবস্থা? কি মনে হয় এবছর কি পাশ করতে পারবে? ইমা বেগমের মুখে এমন কথা শুনে বাবু ভাবতে লাগলো, মায়ের ব্যবহার কত সুন্দর, আর মেয়েটা হয়েছে একদম ঝাউড়া স্টাইলের। এই মেয়ের পড়ালেখার যে অবস্থা, আগামী 2 বছরেও পাশ করতে পারবে বলে আমার মনে হচ্ছে না। বাবুকে চুপ থাকতে দেখে ইমা বেগম আবারও বলল, কি হলো স্যার, চুপ করে আছেন যে? বুঝতে পেরেছি, আমার মেয়েটা আপনাকে খুব কষ্ট দেয়, তাই না? বাবু একটা হাসি দিয়ে বলল, না না আন্টি, ঠিক আছে, একটু দুষ্টু তো, তাই ঠিকমতো পড়ালেখা করতে চায় না। আপনি একটু যত্ন নিলে দেখবেন সব ঠিক হয়ে যাবে। ইমা বেগম বলল, কি করবো স্যার বলুন, বাপ মরা মেয়ে আমার, আমার জীবনের সব ভরসা এখন এই মেয়েকে ঘিরে। স্যার, আপনার একটু কষ্ট হলেও আমার মেয়েটাকে একটু মন দিয়ে পড়াবেন। আমি চাই আমার মেয়েটা যেন মানুষের মতো মানুষ হতে পারে, তার বাবার স্বপ্নগুলো পূরণ করতে পারে। আসলে মা বাবারা এরকমই হয়, নিজের জীবনের ব্যর্থতার ঘাটতি ছেলে মেয়েদের দিয়ে পূরণ করতে চায়। জীবন যুদ্ধে কতটা পরিশ্রম করতে হয় মা বাবারা জানে বলেই নিজেদের সন্তানদের সমাজে প্রতিষ্ঠিত করার জন্য আপ্রাণ চেষ্টা করে যায়। বাবু আর কোনো কথা না বলে রেশমিকে পড়ানোর জন্য পড়ার টেবিলের দিকে চলে যায়। আরিমা বেগম চলে যান বেডরুমের দিকে। একটা রেস্টুরেন্টে বসে আছে বাবু আর বাবুর ছোট বোন ইভা। বাবু বলল, ইভা, কাল থেকে তুই আমার নতুন স্টুডেন্ট রেশমিকে বাসায় গিয়ে পড়াতে পারবি? কেন ভাইয়া, কি হয়েছে? তুমি পড়াতে হচ্ছে না? আরে পাগলি, হওয়া না হওয়ার কথা না, বলছি তুই যদি পড়াতে পারিস তাহলে আমি রেশমির মায়ের সাথে কথা বলে তোকে সেট করে দিব। এই সময়টাই আমি অন্য স্টুডেন্ট নিব। তাহলে তো ভালোই ভাইয়া, তোমার স্টুডেন্টকে পড়াতে পড়াতে আমারও একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল। এক্স্যাক্টলি, আমি সেটাই চাচ্ছিলাম। তুই পড়ালেখার পাশাপাশি যদি একটা দুটো টিউশনই করিস, এতে তোর এক্সপিরিয়েন্সও হলো, অন্যদিকে তোর পড়ালেখার খরচটাও সেখান থেকে উঠে আসলো। ইভা বাবুর কথায় রেশমিকে পড়ানোর জন্য রাজি হয়ে গেল। অন্যদিকে বাবু যেন হাঁপ ছেড়ে বাঁচল। বাবু আল্লাহকে মনে মনে হাজার হাজার শুক্রিয়া জানিয়ে নিজের বোন ইভাকে রেশমির হোম টিউটর হিসাবে ইমা বেগমের সাথে কথা বলে ঠিক করে নিল। পরদিন রেশমিকে পড়ানোর জন্য ইভা রেশমির পড়ার টেবিলে বসে আছে। ইভা রেশমিকে বই বন্ধ করে বসে থাকতে দেখে বলল, কি হলো রেশমি, তুমি বই বন্ধ করে বসে আছো কেন? ভাইয়া তোমাকে গতকাল কি পড়া দিয়েছে সেগুলো বের করো। রেশমি ইভার কথা না শুনে মুখ গোমড়া করে বসে আছে। ইভা আবারও বলল, কি হলো রেশমি, তুমি বই খুলছো না যে? আমি বাবু স্যারের কাছে পড়বো, আপনার কাছে পড়বো না। ইভা একটা হাসি দিয়ে বলল, দেখো রেশমি, ছোট মানুষই করো না, আর তাছাড়া তোমার বাবু স্যার তোমাকে পড়াতে পারবে না বলেই তো আমাকে পাঠিয়েছে, তাই না? বাবু স্যার যদি আমাকে পড়াতে না পারে তাহলে আমি আর পড়বো না। দেখো রেশমি, তোমার মা যদি শোনে তুমি এরকম কথা বলেছো তাহলে কিন্তু তোমার আম্মু তোমাকে অনেক বকা দিবে। রেশমি কাদু কাদু গলায় বলল, দেখুন ম্যাম, মা বকা দিলে আমাকে দিবে, আপনাকে না। আমার কথা ফাইনাল, আমি আপনার কাছে পড়বো না, আমি বাবু স্যারের কাছে পড়বো। ইভা রেশমিকে বুঝিয়ে বাজিয়ে কোন রকম পড়াতে শুরু করেছে। রেশমিও নিজের অনিচ্ছায় বই খুলে পড়ছে। বাবু ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। এমন সময় তার ফোনে কল করলো রেশমির মা ইমা বেগম। বাবু ইমা বেগমের ফোন রিসিভ করে সালাম দিয়ে বলল, জি আন্টি, কিছু বলবেন?
আসলে স্যার বলছিলাম কি, আমার মেয়েটা বলছে আপনার কাছে ছাড়া নাকি সে পড়বে না, তাই মনে কষ্ট না নিয়ে কাল থেকে আপনার বোনকে না পাঠিয়ে বরং আপনি পড়াতে আসুন। ইমা বেগমের মুখে এমন কথা শুনে বাবু অনেকটা চিন্তিত হয়ে পড়ে। বাবু ইমা বেগমকে কিছুতেই বোঝাতে পারছে না কেন সে তার মেয়েকে পড়াতে চাচ্ছে না, আর মুখ ফুটে বলতেও পারছে না তার মেয়ে যে তার সাথে কোন ধরনের বিহেভ করে। বাবুকে এমন চুপ থাকতে দেখে ইমা বেগম আবারও বলল, কি হলো স্যার, চুপ করে আছেন কেন? সামনে পরীক্ষাও চলে এসেছে, এখন যদি ঠিকঠাক মতো না পড়ে তাহলে তো নিশ্চিত ফেল করবে। প্লিজ স্যার, আপনি আমার কথাটা ফেলবেন না। ইমা বেগমের এমন কথায় বাবু কি বলবে কিছুই বুঝতে পারছে না। আর ইমা বেগম একটার পর একটা কথা বলেই চলেছে। রেশমিদের বেডরুমে বাবু বিছানার উপর পড়ে আছে আর রেশমি গুটিসুটি পায়ে বাবুর দিকে এগিয়ে যাচ্ছে। বাবু রেশমির এমন কাণ্ড দেখে বলল, দেখো রেশমি, আমি তোমার শিক্ষক, আর শিক্ষক হচ্ছে বাবার মতো, তুমি আমার সাথে এমন কাজ করতে পারো না। বাবুর মুখে এমন কথা শুনে রেশমি তার ওড়নাটা বাবুর মুখে ছুঁড়ে মেরে বলল, আপনাকে একান্তে কাছে পাওয়ার জন্য এতদিন কত পড়ার নাটক করেছি স্যার। বাবু বলল, কিন্তু কেন? তুমি বুঝতে পারছো না আমি তোমার শিক্ষক? কিন্তু রেশমি বাবুর কোনো কথা না শুনে উত্তেজনা নিয়ে বাবুর উপর ঝাঁপিয়ে পড়ল। রেশমির হাত থেকে বাঁচার জন্য বাবু অনেক চেষ্টা করে যাচ্ছে। ঠিক এমন সময় দরজা খুলে রুমে প্রবেশ করলো রেশমির মা ইমা বেগম। রেশমি রেশমির মা ইমা বেগমকে দেখে দৌড়ে এসে তার মায়ের পাশে দাঁড়িয়ে পড়ল। মা, তুমি বাসায় না থাকায় বাবু স্যার আমার সাথে কত কি করতে চাইছে, তুমি যদি আজ সময় মতো না আসতে তাহলে যে আজ আমার সর্বনাশ হতো, বলে কান্নায় ভেঙে পড়ল রেশমি। বাবু রেশমির মুখে এমন কথা শুনে চমকে উঠে বলল, রেশমি, তুমি কি বলছো এসব? এমন সময় ইমা বেগম বলল, চুপ করুন স্যার, আমি আপনাকে বিশ্বাস করে আমার মেয়েকে আপনার কাছে পড়তে দিয়েছি, আর আপনি কিনা আমাদের এই সরলতার সুযোগ নিয়ে আমার মেয়ের সাথে এরকম খারাপ কাজ করতে পারলেন। সেদিন বাবু ইমা বেগমকে অনেক বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু ইমা বেগম কিছুতেই বাবুর কথা বিশ্বাস করছিল না। অপমান আর লজ্জা নিয়ে দুচোখ মুছতে মুছতে বাবু সেদিন রেশমির বাসা থেকে বেরিয়ে গিয়েছিল। রেশমি দুচোখ বন্ধ করে নিজের সর্বস্ব যখন সাইফুলের কাছে সঁপে দিয়েছে, ঠিক তখনই দরজা খুলে রুমে প্রবেশ করলো পুলিশ অফিসার মোমিন খান, ইমা বেগম ও বাবু স্যার। পুলিশ অফিসার মোমিন খান সাইফুলের কলার ধরে ঠাস ঠাস করে থাপ্পড় মারতে লাগলো। রেশমি শোয়া থেকে উঠে দৌড়ে এসে ইমা বেগমকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। পুলিশ অফিসার মোমিন খান বাবু স্যারকে ধন্যবাদ জানিয়ে বলল, ধন্যবাদ বাবু সাহেব, আমাদেরকে ইনফরমেশন দিয়ে সাহায্য করার জন্য। আপনি ইনফরমেশনটা না দিলে আমরা এই অপরাধীদের কখনোই ধরতে পারতাম না, বলে সাইফুলকে টানতে টানতে থানায় নিয়ে গেল। রেশমি বাবুর সামনে দুহাত তুলে ক্ষমা চেয়ে বলল, স্যার, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আমার কৃতকর্মের ফল পেয়েছি। তারপর সেদিনের সব ঘটনা ইমা বেগমকে খুলে বলল রেশমি। রেশমির মুখে সব কথা শুনে ইমা বেগম বাবু স্যারের কাছে ক্ষমা চেয়ে বলল, স্যার, সত্যি আমরা কখনো কখনো চোখে যা দেখি তা পুরোপুরি সত্য নয়। আমি রেশমির পক্ষ থেকে আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। আপনি সেদিনের ঘটনার জন্য আমার মেয়েকে ক্ষমা করে দিন প্লিজ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনায় মোশাররফ হোসাইন মৃদুল, পরিচালনায় এইচ.এম. কানন, চিত্রগ্রহণ ইফতি হুসাইন। ধন্যবাদ।